লক্ষ্মী পুজোর আগে অগ্নিমূল্য সবজি বাজারের। শুধু সবজি বাজার নয়, অগ্নিমূল্য ফলমূল্যের দামও। তাই মাথায় হাত আম জনতার।
লক্ষ্মী পুজোর আগে অগ্নিমূল্য সবজির বাজার। শুধু সবজির বাজার নয়, অগ্নিমূল্য ফলমূলের বাজারও। মাথায় হাত আম বাঙালি। বিগত কয়েক বছরে এরকম দাম হয়নি বলে অভিমত ক্রেতাদের। আগরতলা শহরের অন্যতম মহারাজগঞ্জ বাজার ও বটতলা বাজার, মরচমুনি বাজার, সেখানে গিয়েও দেখা গেল অগ্নিমূল্য সবজি এবং ফলমূলের দাম। খোলা বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছে ষাট টাকার কাছাকাছি কিলো দরে, আলু বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কিলো দরে। পেঁয়াজ আলুর সাথে পাল্লা দিয়ে দাম বেড়েছে অন্যান্য শাকসবজি এবং ফলমূলেরও। কম বেশি সব ধরনের সবজির দামই একশো টাকা ছুঁই ছুঁই, ফলে বিক্রি কমেছে বলে অভিমত বিক্রেতাদের।
ছয়শো টাকা।
গতবারে কি বাড়ছে না?
এ বাড়ছে।
কেমন মূর্তি দেখা মার্কেটে? কি মূর্তি
মার্কেটে মূর্তি অভাব নাই, কিন্তু চয়েসফুল মূর্তির দাম বেশি, ছয়শো বারোশো।
হাইয়েস্ট কেমন দাম দেয় দাম দিচ্ছে?
এমন হাজার বারোশো মধ্যে নিচে।
লোক আছে এখনো, আমরা বিক্রি করতে লোক দাম জেগে জেগে যাইতেছে গা। হ্যাঁ, অন বুঝতে পারতেছি না কাস্টমার দাম দিকে। অন পূজার ডেট আছে আর দুই- দুই দিনের ডেট, দেখা যাক বিকালে কি হয়। কিন্তু আমরা শার্ট কাপড়ের প্রচন্ড দাম, লকডাউনে জিএসটি সব কিছু আমরা দাম বাড়িয়ে ফেলছি। গতবারের থেকে ব্যবসা এবার কম হবে, কম হবে। সবাই পূজা করবো, মূর্তির দাম কম দিয়া, কাজকর্ম নাই।
Bureau report, B T V news.